আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম রাজধানী সহ বিভিন্ন স্থানে এক সেকেন্ডের ব্যবধানে আবারও দুটি ভূকম্পন অনুভূত উৎপত্তিস্থল ঢাকা ও নরসিংদী মাত্র ছিল তিন দশমিক সাত এবং চার দশমিক তিন ভূমিকম্পের পর থেকে লাপাত্তা কষাই চুলের ক্ষতিগ্রস্ত ভবনের মালিকরা নরসিংদীতে ফাটল পরিদর্শনে ভূতত্ত্ববিদরা নিরাপত্তা ঝুঁকিয়ে চিহ্নিতের আহ্বান রাজনৈতিক দল নয় মাফিয়া সংগঠন ছিল আওয়ামী লীগ সালাউদ্দিনের আন্দোলনের জামায় দৃশ্যমান কিছু করেনি বললেন মির্জা ফখরুল ভারতের সাথে করে কেউ ক্ষমতায় যেতে চাইলে তাদেরও পরিণতি হবে আওয়ামী লীগের মতো হুঁশিয়ারি এনসিপি নেতাদের ফ্যাসিস্টদের বিচার দাবিতে গণ মিছিল গণভোটের আইন হলেই প্রস্তুতির কাজ শুরু হবে জানালেন সিসি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য চাইলেন গণমাধ্যমের সহযোগিতা জাতীয় স্মৃতিসৌধে সফররত ভুটানের প্রধানমন্ত্রীর শ্রদ্ধা যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক দুটি সমঝোতা স্মারক সই এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত রাজধানীতে শনিবার সন্ধ্যায় এক সেকেন্ডের ব্যবধানে দুটি ভূকম্পন অনুভূত হয়েছে এর মধ্যে ঢাকার বাদ্যায় উৎপত্তি হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক সাত আর নরসিংদীর পলাশে চার দশমিক তিন মাত্রা ভূমিকম্প অনুভূত হয়েছে এখন পর্যন্ত কোথাও ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি প্রায় বত্রিশ ঘন্টা ব্যবধানে দেশে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে শনিবার সন্ধ্যায় এক সেকেন্ডের ব্যবধানে আবারও দুটি ভূকম্পন অনুভূত হয়েছে ভূমিকম্পের পর একদিকে যেমন জনমনে দেয় শঙ্কা তেমনি ভূমিকম্পের উৎপত্তি স্থল নিয়েও সৃষ্টি হয় তথ্যবিভ্রাট ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবায়ত কবির জানান শনিবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিট চার সেকেন্ডে একটি ভূমিকম্প হয় যার উৎপত্তিস্থল বাড্ডা এর এক সেকেন্ড পর নরসিংদিতে চার দশমিক তিন মাত্রার ভূকম্পন অনুভূত হয় সন্ধ্যা ছয়টা ছয় মিনিট চার সেকেন্ডে যে ভূমিকম্পটা হয়েছে ওইটার উৎপত্তি স্থল ছিল বাড্ডায় এটার ম্যাগনিচিউড ছিল থ্রি পয়েন্ট সেভেন আর সন্ধ্যা ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে একটা ভূমিকম্প হয়েছে যেটার উৎপত্তি স্থল ছিল নরসিংদী এবং এটার ম্যাগনিচিউড ছিল ফোর পয়েন্ট থ্রি টাইপ করতে গিয়ে ওই বার দাস আসলে হবে ফোর পয়েন্ট থ্রিটা হবে নার্সিং দি বাট ল্যাটিটিউড লংড ঠিক দিয়েছে বাট লোকেশনটা জায়গাটা লিখতে আসলে মিস্টেক করে ফেলছে এর আগে সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে আশুলিয়ার বাইপাইল এলাকায় ভূকম্পন অনুভূত হয়েছে রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ শুক্রবারে ভূমিকম্প দেশের জন্য বড় সতর্ক বার্তা ভবিষ্যতে আরও তীব্র ভূমিকম্পের মুখোমুখি হতে পারে বাংলাদেশ এমন আশঙ্কা করছেন ভূতত্ত্ববিদরা আর তাহলে বড় ধরনের বিপদে পড়বে অপরিকল্পিত রাজধানী সহ পুরো দেশ ক্ষয়ক্ষতি ও প্রাণহানি কমাতে দ্রুততম সময়ে প্রতিটি ভবনের নিরাপত্তা ঝুঁকি সবাইকে চিহ্নিত করতে অন্তর্বর্তী সরকারকে তাগিদ দিচ্ছেন প্রকৌশলীরা শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিট কেউ কাজে আবার ছুটির দিন হওয়াই অনেকেই ছিলেন বাসাবাড়িতেই হঠাৎ কেঁপে উঠল পুরো দেশ একুশ নভেম্বর দুই ভূমিকম্পে প্রাণ গেল অন্তত দশ জন মানুষের এখনও আহত ছয় শতাধিক মানুষ বন্ধ হয়ে গিয়েছিল তৎক্ষণাৎ সহ অন্তত সাতটি বিদ্যুৎ কেন্দ্র এমনকি সর্বাধুনিক মেট্রো রেলেরও ছয়টি স্টেশন অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত দিন পেরুলেও ভূমিকম্পের সেই ভয় আতঙ্ক কাটেনি ঢাকাবাসীর অনেকেই বলছেন জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হননি থেকে ভূমিকম্পে নরসিংদীর পলাশ রেসিডেনশিয়াল মডেল কলেজের মাঠে দেখা দেয়া ফাটল পরিদর্শন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের একটি দল র্যাপিড ফিল্ড টেস্টের অংশ হিসেবে বেলা বারোটায় ভূতত্ত্ব বিভাগের গবেষক শিক্ষক ও শিক্ষার্থীদের একটি দল ঘটনাস্থলে পৌঁছায় এরপর কলেজ মাঠের ফাটল ধরা অংশের মাটি পর্যবেক্ষণ করেন তারা সংগ্রহ করেন বেশ কিছু তথ্যপাত্র আশপাশের বাসিন্দাদের সাথেও কথা বলে দলটি গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষার জন্য ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেন তারা শেখ শেষের দশ বছর দৃশ্যমান কোন আন্দোলন করেনি এমন অভিযোগ জামায় আলমগীর বিভ্রান্ত না করে জনগণের মুখোমুখি হওয়ার পরামর্শ দেন দলটির নেতা সালাউদ্দিন আহমদ আর আমির খুশু মাহমুদ চৌধুরী জানান শুধু গণতন্ত্রের স্বার্থে বিএনপি এখনো অনেক কিছু সহ্য করে যাচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় শহীদ মিনার এলাকায় মিছিল করেন মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্ম চেতনার ব্যবসা করতে করতে এর আগে আলোচনা সভা করেন তারা অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন আন্তর্জাতিক মান বজায় রেখেই শেখ হাসিনার মামলার রায় হয়েছে এর বাস্তবায়ন হবে এ সময় জনদাবির সাথে সম্পৃক্ত হতে জামায়াতকে পরামর্শ দেন তিনি আন্দোলন থেকে রাতারাতি সরে আসা একটু লজ্জাসরমের ব্যাপার আছে কিন্তু জাতীয় রাজনীতিতে কৌশলে জনদাবির সাথে একাত্মতা পোষণ করা অত্যন্ত জরুরি যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট হবে কোথায় আছে আমাকে মূলক তারা দেখিয়ে দিই কোথায় আছে এবং এটা ঠিক না ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া এটা কখনোই আপনার ইসলামিক কথা বলে না গত দশ বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিরাকে পরাজিত করবার জন্য ভিজেবল দৃশ্যমান কোনো কাজ দেখিনি বাংলাদেশ ও ভুটানের মধ্যে স্বাস্থ্য সহায়তা ও ইন্টারনেট সংযোগ সংক্রান্ত দুটি সমঝোতা চুক্তি সই হয়েছে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবোগের নেতৃত্বে ভুটান বাংলাদেশ দ্বিপক্ষীয় বৈঠক শেষে সই হয় এই চুক্তি বিকেলে প্রধান উপদেষ্টা সাথে একান্ত বৈঠক করেছেন ভুটানের প্রধানমন্ত্রী বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে এ সময় তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস আনুষ্ঠানিকতা শেষে নিজ নিজ দেশের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসেন দুই সরকার প্রধান বৈঠক শেষে স্বাস্থ্য সহায়তা ও ইন্টারনেট সংযোগ সংক্রান্ত দুটি সমঝোতা চুক্তি সই হয় দুপুরে রাজধানীর একটি হোটেলে ভুটানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ কিভাবে বাণিজ্য আরো বাড়ানো যায় সে বিষয়ে আলোচনা করেন তারা এনসিপি নির্বাচনে অংশ নিলেও বিচার ও সংস্কারের ব্যাপারে আপসহীন থাকবে বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের দাবিতে গণমিছিলের কথা বলেন তিনি দলটির অন্য নেতারা বলেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে যদি কোনো দল ভারতের সাথে মৈত্রী চুক্তি করে ক্ষমতায় যেতে চায় তাহলে তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে জুলাই দায়ে দণ্ডিতদের সাজা কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও সঙ্গীদের বিচারের দাবিতে গণমিছিল করে জাতীয় নাগরিক পার্টি রাজধানীর এস কার্টন গার্ডেন রোড থেকে শুরু হয় মিছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে গণমিছিল শেষে বক্তব্য রাখেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন শেখ হাসিনার বিচার হয়েছে এবার দল হিসাবে আওয়ামী লীগের ও জোট সঙ্গীদের বিচার আওতায় আনতে হবে যেই ব্যবস্থায় শেখ হাসিনা এই গুম খুনগুলো করতে পেরেছে সেই ব্যবস্থা আর বাংলাদেশে চলবে না ফ্যাসিজমের সাথে কমপ্লায়েন্স ছিল তাদের কোনো জায়গা হবে না বাংলাদেশে আগামী নির্বাচন আসছে যদি কোন দল ভারতের সাথে মৈত্রী চুক্তিতে অবতীর্ণ হয় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে তাদের পরিণতি হাসিনার হবে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন আওয়ামী লীগ এবং হাসিনা এখন কেবল অভিযুক্ত নয় আদালতের রায়ে তারা গণহত্যাকারী বলেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছেন